পাখিমারা গ্রামের রাস্তার বেহাল দশা, ভোগান্তিতে হাজার হাজার মানুষ। বিস্তারিত থাকছে তানভীর তপনের তথ্য ও ভিডিও চিত্রে। নড়াইলে নড়াগাতি থানার পহরডাঙ্গা ইউনিয়নের পাখিমারা গ্রামের রাস্তাটির কাজে অবহেলা ও দুর্নীতি। কালিয়া উপজেলার এলজিডির কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদার শিমুলের দুর্নীতির কারণে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে ৫০০ মিটার রাস্তাটি। পাখিমারা গ্রামের রাস্তাটি ৩ মাস আগে সংস্কার করা হয়, কিন্তু কিছু দিন যেতে না যেতেই রাস্তা ভেঙে যায়। এর ফলে রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। সরেজমিনে গিয়ে দেখা যায় পাখিমারা গ্রামের রাস্তাটি ঠিকমতো নির্মাণ না করায় একটু বৃষ্টি হলেই পানি জমে রাস্তা ভেঙে খানাখন্দ তৈরি হয়েছে। অনেক জায়গায় পিচ উঠে গিয়েছে, যার ফলে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারছে না। এই রাস্তা দিয়ে ৩টি জেলার মানুষ যাতায়াত করে। রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ঠিকাদার শিমুলকে অনেকবার বলার পরও রাস্তাটি মেরামত করে দেয়নি। তবে এই ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা বললে রূপসী বাংলা টিভিকে বলেন, খুব দ্রুত পাখিমারা রাস্তাটি সংস্কার করা হবে।
গাড়ি চলতে পারে না, ইনাকে নিজেকে ব্যক্তিগত একটা গাড়ি আছে, তাও বাড়ি আনতে পারে না। এরপরে লোকজনের চলাচলতি ছোটো মোটো অ্যাক্সিডেন্ট করে কতজনের হাত ভাঙ্গে পাও ভাঙ্গে, এরকম পরিস্থিতি আসছে।
রাস্তাটা গত এক মাস আগে কমপ্লিট হয়েছে, কিন্তু হওয়ার ফলেই প্রচুর বৃষ্টিপাতের ফলে রাস্তাটা ভেঙে গিয়ে একেবারে খালের ভিতর চলে গেছে। যাওয়ার ফলে আমাদের এখানে প্রতিনিয়ত অনেক গাড়ি ঘোড়া চলাচল করে। এখানে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটছে, এর মাঝে একটা ভ্যান পুড়ে গেছিলো। এখন মোটামুটি প্রতিনিয়ত সমস্যা হচ্ছে।
পাখিমারা মাদ্রাসার থেকে ডুট করে আসছি, তাতে 2 কিলো রাস্তা, এর পাশে নদী, সেই নদীর জন্য আমাদের রাস্তা ভেঙে চলে যাচ্ছে। আমাদের জনগণের খুব ভোগান্তি অবস্থায় আছি আমরা।